করলা নামটা শুনলেই যেন অনেকের মাথা খারাপ হয়ে যায়, অথচ এই করলা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। কিন্তু এই করলা তিতভাবের জন্য অনেকেই করলা খেতে চায় না, করলা খেতে ভালোবাসে না। আজকে আমি করলার একটি রেসিপি দেখাবো যেটা তিতভাবও থাকবে না, আর যারা করলা খায় না তারাও বুঝতে পারবে না যে এটা করলা দিয়ে বানানো হয়েছে। তার জন্য আমি এখানে দুটো করলা নিয়েছি। এটাকে ভালোভাবে ধুয়ে দেখো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। এই যে দেখো আমি করলাটা গ্রেট করে নিয়েছি আর ভিতরের অংশটা ফেলে দিয়েছি। আমার দুটো করলা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখো জল বেরিয়েছে। এবার এই জলটাকে আমি হাত দিয়ে চিপে চিপে ফেলে দেব। আবার জলটা ফেলে দিয়ে আবার আরেকটা পাত্রে দেখো আমি জল দিয়ে দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার আবার জল থেকে ধুয়ে উঠিয়ে নিয়েছি, যার ফলে অনেকটাই তিতভাব কমে গেছে। আমার লাগবে দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, তাই আমি এগুলো কেটে নেব। করলা দিয়ে যে কোনো রেসিপি বানাতে গেলে তোমরা করলার মধ্যে আগে লবণ দিয়ে দশ মিনিট রেখে তারপর ভালোভাবে তিন চারবার ধুয়ে নেবে, তারপর দেখবে করলার তিতভাবটা চলে গেছে, যার জন্য অনেকেই খেতে চায় না। করলার এই তিতভাবটার জন্যই অনেকেই খেতে চায় না। এই রেসিপিটা তোমরা বাচ্চাদেরও দিতে পারো, তারাও বুঝতে পারবে না যে এটা করলার রেসিপি।
আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব এই গ্রেট করে রাখা করলার মধ্যে। দিয়ে দিচ্ছি বড় দু চামচের মতো বেসন, এক চামচ আটা, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু ভাজা জিরে গুঁড়ো আর চাট মশলা, পরিমাণ মতো লবণ। এবার আমি ভালোভাবে হাত দিয়ে সবগুলো মেখে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে সুন্দরভাবে আমি এটাকে মেখে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সরি রিফাইন্ড অয়েল দিয়েছি আমি। এবার আমি একে একে বড়ার সে মতো দিয়ে দিচ্ছি। প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবে। হাই ফ্লেমে ভাজলে বড়াটা ভালোভাবে ভাজা হবে না, যার ফলে তিতভাবটা থেকে যাবে। একটু সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভাজবো, যার ফলে করলার তিতভাবটা থাকবে না। আরেকটা কথা বন্ধুরা, এটা গরম গরমই সার্ভ করার চেষ্টা করবে, ঠান্ডা হলে কিন্তু হালকা তিতভাব করবে, তাই এটা গরম গরমই বেস্ট ভালো হয়। দেখো এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি।
তোমরা একদিন এভাবে বানিয়ে দেখো। দিয়ে দিচ্ছি আমি এখানে দুটো শুকনো লঙ্কা। আমার তো ভাজা বড়ার সাথে এই শুকনো লঙ্কা খেতে খুব ভালো লাগে, তাই আমি বড়ার সাথে দুটো শুকনো লঙ্কাও ভেজে নিচ্ছি। লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখো পুরো রেডি। তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখো কেমন হয়েছে তোমাদের জানাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.